कैसी ये लगदी कमाल तेरी।
তিন দশক ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন জয়া আহসান। দেশের পাশাপাশি কলকাতায়ও ধারাবাহিকভাবে কাজ করছেন এ অভিনেত্রী। ক্যারিয়ারের প্রায় শুরুতেই ভালোবেসে বিয়ে করেছিলেন জয়া আহসান। ১৯৯৮ সালে মডেল ও অভিনেতা ফয়সাল আহসানকে বিয়ে করেন জয়া। কিন্তু ২০১১ সালে বিচ্ছেদ হয় তাদের। সংসার ভেঙে যাওয়ার পর জয়া আর বিয়ে করেননি। সংসারে তার কোনো সন্তান নেই, তবে সন্তান দত্তক নিতে ইচ্ছুক জয়া। দত্তক গ্রহণের চেষ্টায় এগিয়েছেন অনেকটাই, নিজেই জানালেন অভিনেত্রী। সন্তান গর্ভের না হলে কি মা হয়ে ওঠা যায়, এ নিয়ে আলোচনা হয় প্রায়ই। বর্তমানে ডিয়ার মা ছবির প্রচার নিয়ে ব্যস্ত তিনি। এ ছবিতে উঠে এসেছে সেই প্রশ্ন। ছবির প্রসঙ্গে কথা বলতে গিয়েই জয়া জানান, বাস্তবে তিনিও মা হতে চান, তবে সন্তান ধারণ করে নয়, বরং দত্তক নিয়ে। জয়া বলেন, আমি সন্তান দত্তক নেয়ায় বিশ্বাসী। আমি নিজে চেষ্টাও করেছিলাম। ইচ্ছে ছিল যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকে কোনো শিশুকে দত্তক নেব, কিন্তু কিছু জটিলতার কারণে সেই পরিকল্পনা এখনও বাস্তবায়িত হয়নি। ডিয়ার মা ছবির ঝলক প্রকাশ্যে এসেছে। সেই ছবিতেও জয়ার সঙ্গে তার দত্তক সন্তানের রসায়ন তুলে ধরা হয়েছে। সিনেমাটি প্রসঙ্গে অভিনেত্রী জানান, তিনি নিজেও একজন সংবেদনশীল মানুষ এবং সন্তান দত্তক নিতে চান, তাই এই চরিত্রের সঙ্গে নিজেকে মেলাতে সুবিধা হয়েছে।